সামনেই কালীপুজো, আর কালীপুজোর আগে আরামবাগ শহর জুড়ে পুলিশের বাড়তি নজরদারি তো রয়েছে। তার পাশাপাশি মহিলা নিরাপত্তা বাড়াতে আরামবাগের বিভিন্ন পার্কে পুলিশের কড়া নজরদারি অভিযান। এদিন আরামবাগ থানার পুলিশ প্রশাসন ও উইনার্স টিমকে নিয়ে আরামবাগ শিশুদ্যান পার্ক পরিদর্শন করেন আরামবাগ থানার পুলিশ প্রশাসন এবং শিশু ও অভিভাবক ছাড়া যে সমস্ত যুবক যুবতী ওই পার্কে অবিচারে বিচরণ করছিলেন তাদেরকে পার্ক থেকে বের করে দেওয়া হয় এবং পুলিশের পক্ষ থেকে তাদের জানিয়ে দেওয়া হয় পরবর্তীকালে ওই সমস্ত যুবক যুবতীরা যেন এই পার্কে না আসেন। এই পার্ক শুধুমাত্র শিশু এবং তাদের সাথে আসা অভিভাবকদের জন্য। পুলিশের এই বাড়তি নজরদারির যে ব্যবস্থা তা প্রশংসা কুড়িয়েছে অভিভাবকদেরও। এই বিষয়ে দেখুন বিস্তারিত। 24 hours Arambagh report.
ওইখানটায়
এই দিকটায় কিছু হয় না স্যার, যা হয় সব ওই দিকটায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখানে তো কন্টিনিউ আমরা থাকি।
আমরা এখানটায় আছি, কন্টিনিউ দেখবো, ওই সাইডটা তো যাচ্ছি।
স্যার শুনুন, আমি বলি, পাড়ার ছেলে হয়ে আমার আমাদের এখানে আমরা 40 বছর আছি।
হ্যাঁ হ্যাঁ, আপনাদের
যদি এখানে সত্যি কাউকে সাজা দিয়ে কিছু করতে চান, এইভাবে এসে মানে ড্রেস করে এসে কিছু হবে না।
না না, আপনি যেটা বলছেন আপনার কথা তো সঠিক, লজিক আছে।
আন ইউনিফর্মে আসতে হবে এখন।